আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যে মার্বেলটি দেখাচ্ছি, এই মার্বেলের নাম হচ্ছে সিলেক্ট কারারা মার্বেল বা মারমারা ক্লাসিক মার্বেল। এটি সাদা মার্বেল হলেও এটি কিন্তু মূলত স্কেল ফাইবারের মতো লাগে। কারণ হচ্ছে এর মধ্যে সাদা এবং কালো কালারের স্কেল ফাইবার আছে। তো এই কারণে এই মার্বেলটি কিন্তু মসজিদে খুব ব্যাপকভাবে চলে। তাছাড়া সিঁড়িতেও এই সিলেক্ট কারা মার্বেলটি প্রচুর পরিমাণ ব্যবহার করা হয়। তো এই মার্বেল টার্কিশ প্রোডাক্ট, টার্কি থেকে সরাসরি এই মার্বেলটি আমরা ইম্পোর্ট করি এবং 17 mm থিকনেস। এই মার্বেলটি সব সময় আমাদের কাছে স্টক থাকে। এই মার্বেলটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। আপনারা যারা সিঁড়িতে মার্বেল লাগাতে চাচ্ছেন, ডুপ্লেক্স সিঁড়িতে মার্বেল লাগাতে চাচ্ছেন, অথবা লিফটের যে ওয়াল আছে সেই লিফটের ওয়ালে এবং লিফটের সামনের যে ফ্লোর বা ব্যালকনি থাকে, তো সেখানেও কিন্তু আপনারা এই সিলেক্ট করা মার্বেলটি ব্যবহার করতে পারবেন। এই মার্বেলটি আপনারা এইভাবে র্যান্ডম হিসেবে নিতে পারবেন, র্যান্ডম পলিশ নিতে পারবেন। তাছাড়া কাটিং পলিশ অথবা কাটিং আনপলিশ হিসেবেও এই সিলেক্ট করা মার্বেলটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঢাকা থেকে খুব কাছে হওয়ার কারণে ঢাকা থেকে কিন্তু খুব সহজে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই সিলেক্ট করা মার্বেলগুলো আপনারা পছন্দ করতে পারবেন। এবং দাম তুলনামূলকভাবে কম হওয়ার কারণে মসজিদে এই মার্বেলটা খুব ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এবং যারা তুলনামূলকভাবে কম দামে মার্বেল খুঁজছেন, খুব ভালো মার্বেল খুঁজছেন বাট দাম তুলনামূলকভাবে কম, তারা কিন্তু এই সিলেক্ট করা মার্বেলটি পছন্দ করতে পারেন আমাদের ফ্যাক্টরিতে এসে। তো দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ মার্বেলের ব্লক আছে। তো এই ব্লক থেকে কেটে কিন্তু আমরা এইভাবে র্যান্ডম হিসেবে রেখে দেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।